আপনারা জানেন আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি একটা কারণে আমাদের একটা স্পেসিফিক কারণ সেটা হচ্ছে যে আমরা বিশ্বাস করি বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আর যে ইনোস একটি পাঁচই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করেছে তাই আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আজকে থেকে আমরা কর্মসূচি ঘোষণা করেছি যে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করব আমরা ছোট ছোট কর্মসূচি দিব যদি ইনুস বুঝতে ব্যর্থ হয় আর সে যদি স্বইচ্ছায় পদত্যাগ করে যদি আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে তাকে যদি সপদে দায়িত্ব ফিরিয়ে না দেয় তাহলে আমরা ফাইনাল কর্মসূচি ঘোষণা করেছি আপনারা জানেন যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি সেই কর্মসূচিগুলো আপনাদের উদ্দেশ্যে আবারও আমি ছোট করে বলছি যে আপনারা যে সাতাইশে অক্টোবর বাংলাদেশে এবং প্রবাসে প্রতিবাদ মিছিল হবে তেসরা নভেম্বর সারা বাংলাদেশে সমাবেশ আমরা ঘোষণা করেছি এবং নভেম্বর ও গাজীপুরে হরতাল কর্মসূচি পালন করব এবং নভেম্বর সারা বাংলাদেশে একসাথে হরতাল পালন করব তাও যদি এনোস বুঝতে ব্যর্থ হয় এবং পদত্যাগ না করে তাহলে সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে আমরা হরতাল পালন করব তাও যদি এনোস ব্যর্থ হয় বুঝতে যদি ব্যর্থ হয় এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে তাহলে নভেম্বর আমরা অবরোধ কর্মসূচি পালন করব। তারপরে যদি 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 তার না না হয় করে। তাহলে ডিসেম্বর পয়লা সারা বাংলাদেশে আমরা কমপ্লিট শাট ডাউন করবো সারা বাংলাদেশে কমপ্লিট শাট ডাউন হবে পয়লা ডিসেম্বর আর যদি আমাদের নেতাকর্মীদের উপরে কোনো অত্যাচার নির্যাতন করা হয় এবং সে যদি পদত্যাগ না করে তাহলে আটই ডিসেম্বর আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছি আমরা যমুনা গেরাও করব যমুনাতে আমরা যাব সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতা কর্মীদের প্রতি নির্দেশনা হলো রইল সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা পাহারা বসাবো যেন ইনুস এবং এই উপদেষ্টা পরিষদ যেতে পালাতে না পারে তাই আমি বলবো ইরুসের উদ্দেশ্যে বলবো ইরুস তার মোদে হবে সে বুঝে পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে সে বিদায় নিবে আর যদি না হয় তাহলে আমরা মার্চ যমুনা কর্মসূচির মাধ্যমে যমুনা ঘেরাও করে এই উপদেষ্টাদেরকে ঘেরাও করব এবং বাংলাদেশের মানুষ এদেশের দেশের জনগণ যে বিচার করে সেই বিচার হবে ইনশাল্লাহ সেই সে আশাবাদ ব্যক্ত করে সকলকে বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদেরকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে সেই কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এবং বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু